বন্ধুরা, ধানসিঁড়ি ইউটিউব চ্যানেলে আজকে শুনবেন বিদেশি গল্প বের্টল্ড ব্রেস্টের লেখা। বের্টল্ড ব্রেস্টের জন্ম আঠারোশো আটানব্বই সালে, তিনি উনিশশো ছাপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। গল্পের নাম বেয়াড়া বুড়ী। পাঠ করছি আমি Nasir Ahmed Kabul. আমার ঠাকুরদা যখন মারা গেলেন তখন ঠাকুরমার বয়স বাহাত্তর। ছোট্ট বার্লিন শহরে ছোটখাটো লিথোগ্রাফির কারবার ঠাকুরদার, আর মারা যাবার আগে পর্যন্ত দ্বিতীয় দু তিনজন কর্মচারী নিয়ে কাজ করতেন। ঠিকে ঝি ছাড়াই ঠাকুরমা এবং হাতে সংসার চালাতেন ধরধরে পুরনো বাড়িটায়, আর আন্ডা বাচ্চা নিয়ে ডজন খানেক লোকের রান্না রাঁধতেন রোজ। রোগা ছিপছিপে চেহারা ছিল ঠাকুরমার, কথাও বলতেন আস্তে, কিন্তু চকচকে টিকটিকির চোখের মতো ছিল তার চোখ দুটো। সামান্য সংস্থানে তিনি মানুষ করেছেন তার সাতটির মধ্যে পাঁচটি সন্তান। তার ফলে যত বয়স বেড়েছে তত খোয়াটে হয়ে গেছেন ঠাকুরমা। আপনারা অসীম রায়ের অনুবাদে গল্পটি শুনছেন, তার প্রতি কৃতজ্ঞতা। ঠাকুরমার দুটি মেয়েই আমেরিকা পাড়ি দিয়েছে, আর দুটি ছেলেও বিদেশে। আর ছোট ছেলেটার শরীর স্বাস্থ্য ভালো ছিল না, সে থেকে গেছে ছোট শহরে। তার ছিল ছাপাখানা, আর তার পরিবার যেরকম বাড়ন্ত তাতে তার আর্থিক অবস্থায় কুলত না। কাজেই ঠাকুরদা যখন মারা গেলেন তখন গোটা বাড়িটায় ঠাকুরমা একা হয়ে গেলেন। ছেলেমেয়েরা তখন চিঠি লেখালেখি শুরু করলে, এখন মাকে নিয়ে কি করা যায়? কেউ বললে তাদের মাকে তার বাড়িতে নিয়ে রাখবে, আর ছাপাখানাওয়ালা তার গোটা পরিবার শুদ্ধ মায়ের কাছে উঠে আসতে চাইলে। কিন্তু এসব প্রস্তাবে কর্ণপাত করলেন না ঠাকুরমা।
খালি হাত খরচার জন্যে সাধ্যমতো যার যা দেবার তা নিতে রাজি হলেন। মান্ধাতা আমলের লিথোগ্রাফির কারবারটা জলের দরে বিকোল আর ধারধরও হলো বিস্তর। ছেলেমেয়েরা বললে, আর যাই হোক, মাকে তো এমনি একলা ফেলে রাখা যায় না। কিন্তু তিনি যখন কোনো উচ্চবাচ্য করলেন না এ প্রসঙ্গে, তখন অগত্যা তারা মাসে মাসে কিছু টাকা পাঠিয়েই ক্ষান্ত হল। তাছাড়া তারা ভাবলে যে একটা ছেলে তো অন্তত তার হাতের কাছে আছে। আর মাঝে মাঝেই ছাপাখানার কাকা তাদের মায়ের খবর জানিয়ে লিখত চিঠি ভাই বোনদের। সেই বছর দুই কেমন কেটেছিল তার খবর আমি পেতাম বাবাকে লেখা কাকার চিঠিতে। আর ঠাকুরমার কবরে যাবার সময় বাবা যখন গেলেন বাডেন শহরে দু বছর পর, তখন। গোড়াতেই এটা স্পষ্ট যে ছাপাখানাওয়ালা বড়ই বিমর্ষ হয়ে পড়েছিল ঠাকুরমার বেশ বড় সড় ফাঁকা বাড়িখানায় তাদের জায়গা হলো না বলে। তার তিনখানা ঘরে চার ছেলে মেয়ে নিয়ে সে থাকত, কিন্তু তার সঙ্গে তার মায়ের সম্পর্ক ছিল মামুলি। তিনি কেবল বাচ্চাদের প্রতি রোববার বিকেলে তার সঙ্গে কফি খেতে ডাকতেন, ব্যাস এটুকুই। তিন চার মাস অন্তর তার একবার কাকার বাড়িতে পদার্পণ। তখন তিনি তার বৌমাকে জ্যাম বানাতে সাহায্য করতেন, আর তরুণী গৃহবধূ তার শাশুড়ির কথাবার্তায় জানালে যে এ বাড়ির ঘিঞ্জি পরিবেশ তার মোটেই পছন্দ নয়। আর কাকা এ কথাটা লিখতে গিয়ে একটা আশ্চর্য চিহ্ন জুড়ে দিত চিঠিতে। বাবা কাকাকে লিখলে, বুড়ি এখন কি করছে? তাতে ছোট্ট জবাব এলো, বুড়ি সিনেমায় যাচ্ছে আজকাল। আর সিনেমার ব্যাপারটা ছেলে মেয়েদের চোখে খুব বাঞ্ছিত ছিল না।
তিরিশ বছর আগে সিনেমা বলতে যা বোঝাতো তা ছিল অন্য রকম। এগুলো পুরনো আলো বাতাসহীন স্যাঁতসেঁতে ঘরবাড়ি, আর বাইরে থাকতো টাঙানো খুন খারাপি আর রগরগে বিয়োগান্ত নাটকের লাল নীল ডগডগে পোস্টার। বস্তুত এগুলি ছিল ছেলে ছোকরাদের আস্তানা, আর কমবয়সী ছেলে মেয়েদের আড়ালে আবডালে ফষ্টিনষ্টি করার জায়গা। বৃদ্ধার প্রবেশ এখানে চোখে পড়ার মতো। আর সিনেমা যাওয়ার কথায় আর একটা কথাও ওঠে। প্রবেশপত্রের অবস্থা সস্তা ছিল তখন, কিন্তু এ আনন্দ যখন অনেকের মতে সন্দেহজনক আনন্দ, তখন তা পয়সা ওড়ানোই সামিল। আর পয়সা ওড়ানো নিশ্চয়ই সম্ভাব্য ব্যাপার নয়। ঠাকুরমা যে তার নিজের ছেলের সঙ্গেই নিয়মিত যোগাযোগ রাখতেন না এমন নয়, তার আত্মীয় বন্ধু বান্ধবদের কাউকে বাড়িতেও ডাকতেন না, নিজেও যেতেন না। সেই ছোট শহরে যেসব কফি পার্টি মাঝে মাঝে বসত, সেখানে তিনি পা মারাতেন না কস্মিন কালেও। অথচ তিনি এক জুতোর কারিগরের দোকানে গিয়ে বসতেন, যেটা ছিল একেবারে গরিব আর কুখ্যাত পাড়ায়। বিকেল হলেই সেখানে দলে দলে আসত কাজ ছুট ঝিয়ের দল আর বেকার কারিগর। জুতোওয়ালা মাঝ বয়সী, সে অনেক ঘাটের জল খেয়েছে, কিন্তু কোনো হিল্লে হয়নি। তার মদেও আসক্তি ছিল। অন্তত এটা ঠিক, আমার ঠাকুরমার সমাজে সে অচল। ছাপাখানার কাকা তার এক চিঠিতে জানিয়েছিল যে তার আপত্তি জানিয়ে বিশেষ সুবিধে হয়নি। লোকটা তো অনেক কিছু জানে শোনে, এইরকম কেঠো জবাব পেয়েছিল তার মায়ের কাছ থেকে। আর ঠাকুরমার আপত্তি থাকলে কোনো প্রসঙ্গে তাকে টেনে আনা ছিল অসাধ্য। ঠাকুরমা মারা যাবার মাসখানেক পরেই বাবাকে লেখার কাকার চিঠিতে জানা গেল যে তাদের মা এখন একদিন অন্তর হোটেলে খাওয়া দাওয়া করছেন। জবর খবর। ঠাকুরমা যিনি আজীবন ডজন খানেক লোকের রান্না নিজে রেঁধেছেন আর সকলের পাত কুড়ুনি খেয়ে জীবন কাটিয়েছেন, তিনি এখন একদিন অন্তর হোটেলে খাচ্ছেন।
এর কিছুদিন পরেই কোনো কাজে বাবাকে বাডেন শহরের কাছাকাছি যেতে হয়েছিল। আর সেই সময় ঠাকুরমার সঙ্গে দেখা হয় বাবার। ঠাকুরমা তখন বেরিয়ে যাচ্ছেন, তার টুপিটা খুলে রেখে এক গ্লাস লাল মদ আর বিস্কুট দিলেন বাবাকে। বেশ স্থির মেজাজ দেখাচ্ছিল তাকে। খুব একটা উচ্ছ্বসিত ভাবও নয়, আবার বেশি চুপচাপও নয়। খুব খুঁটিয়ে না হলেও আমাদের সকলের কথাই জিজ্ঞেস করলেন ঠাকুরমা, আর আমরা চেরি ফল খাচ্ছি কিনা সেই প্রশ্নও বাদ গেল না। ঠিক আগের মতো লাগছিল তাকে। ঘরখানাও দেখাচ্ছিল খুব ফিটফাট, আর তাকেও ভালোই দেখাচ্ছিল। ঠাকুরমার নতুন জীবনের ইঙ্গিত পাওয়া গেল তার একটা মাত্র কথায়। গির্জার পাশে কবরখানায় তিনি আর বাবার সঙ্গে যেতে চাইলেন না। হালকা চালেই বললেন, তুমি তো নিজেই যেতে পারবে, ওই এগারোটা সারির পরে বাঁ দিকে তিন নম্বর, আমাকে আর এক জায়গায় যেতে হবে। ছাপাখানার কাকা শুনে বললে, বোধহয় জুতোওয়ালাটার কাছে মা তখন দৌড়াচ্ছে। তার কথায় বেশ ঝাঁঝ ছিল। আর এইখানে আমি একটা অন্ধকূপে পড়ে আছি, কাজও কমে এসেছে, তার উপর আবার হাঁপানির টান বেড়েছে। ওদিকে বড় রাস্তার বড় বাড়িটা তেমনি ফাঁকা পড়ে আছে। যে হোটেলে ঠাকুরমা খেতেন সেই হোটেলেই ঘর নিয়েছে বাবা। আর বাবা ভেবেছিল যে অন্তত কথায় কথায় একবার ডাকবেন তাকে, কিন্তু তার ধারে কাছে দিয়েও গেলেন না ঠাকুরমা। আর আগে যখন তার বাড়ি ভর্তি লোক, সে অবস্থাতেও বাবা যদি এ শহরে এসে হোটেলেও উঠত, তখন ঠাকুরমা বলতেন, খামাখা হোটেলে কেন টাকা ওড়াচ্ছ? এটা স্পষ্ট যে পারিবারিক জীবন থেকে তিনি সরে দাঁড়িয়েছেন আর এই জীবন সায়াহ্নে এক নতুন পথে পা বাড়িয়েছেন। বাবা হাসি ঠাট্টা করতে ছাড়ত না, বললে, বুড়ি আজকাল খুব উঠছে। আর কাকাকে বললে, ঠিক আছে, যা ইচ্ছে বুড়ির করুক না।
আর সত্যিই কি করতে চায় বুড়ি? এবার রিপোর্ট এলো, ঠাকুমা জুড়ি গাড়ি হাঁকাচ্ছে। বৃহস্পতিবারে জুড়ি চেপে পিকনিকে গিয়েছে। জুড়ি মানে ঘোড়ায় জোতা মস্ত গাড়ি, যাতে পরিবার শুদ্ধ লোক আরামে যেতে পারে। আগে আমরা যখন নাতি নাতনিরা আসতাম তখন ঠাকুরদা এইরকম জুড়ি ভাড়া করতেন। ঠাকুরমা তখন আমাদের সঙ্গে নিতেন না, হাত তুলে না করতেন বেজার মুখ করে। পরবর্তী রিপোর্ট, ঠাকুরমা চলেছেন ট্রেনে চেপে পাশের শহরে। দু ঘন্টার রাস্তা। সে শহরে মস্ত রেস খেলা হতো। ঠাকুরমা যাচ্ছেন রেসের মাঠে। এবার ছাপাখানার কাকা আতঙ্কিত, পাগলের ডাক্তার ডাকবে কিনা সে ভাবছে। বাবাও তার ভাইয়ের মতোই অবাক, কিন্তু ডাক্তার ডাকতে তার অনিচ্ছে। ঠাকুরমা একলা একলা রেসের মাঠে যাননি। কাকার চিঠি অনুযায়ী এক ছোকরিকে ভিড়িয়েছেন সঙ্গে। কাকার মতে এ মেয়েটিরও মাথায় ছিট। যে হোটেলে ঠাকুরমা খেতেন সেখানে রান্না করত মেয়েটি। আর এখন থেকে দেখা যাচ্ছে ঠাকুরমার জীবনে এই ছিটগ্রস্ত মেয়েটির প্রবল প্রভাব। ঠাকুরমা এই মেয়েটিকে আতুপত্তু করে রাখতেন। তাকে নিয়ে সিনেমা আর জুতোর দোকানেও যেতেন। শোনা গেল জুতোওয়ালা একজন সোশ্যাল ডেমোক্র্যাট। আরও শোনা গেল এই দুই মহিলা হোটেলে রান্নাঘরের টেবিলে বসে এক গ্লাস মদের সঙ্গে তাস পিটছে। আর কাকার সেই মরিয়ার মতো চিঠি। এবার গোলাপ লাগানো টুপি দিয়েছে পাগলিটাকে। আর আমাদের আনার গির্জাতে যাবার মতো জামা নেই। এরপর কাকার চিঠিগুলো মনে হতো হিস্টেরিয়া রুগীর লেখা। তাতে থাকতো খালি ঠাকুরমার বেয়াড়াপনার ফিরিস্তি, আর কিছুই থাকতো না। হোটেলওয়ালা নাকি চোখ মেরে নিচু গলায় তাকে বলেছে, মিসেস বি আজকাল খুব মজায় আছেন বলে শোনা যাচ্ছে, কিন্তু একটা কথা স্পষ্ট, এই শেষ বয়সেও ঠাকুরমা খুব অমিতব্যয়ী হয়ে পড়েননি। যখন হোটেলে না যেতেন তখন বাড়িতে খেতেন ডিমের সাথে বিস্কুট আর কফি। অবশ্য খাওয়ার সঙ্গেই প্রতিবার ছোট গেলাসে এক গ্লাস সস্তা লাল মদ খেতেন।
শুধু নিজের শোবার ঘর আর রান্নাঘরটাই নয়, সারি সারা বাড়িটাই খুব ফিটফাট রাখতেন। কিন্তু তার ছেলে মেয়েদের অজান্তেই তার বাড়িটা ইতিমধ্যে তিনি বন্ধক দিয়েছিলেন। আর এই বাড়িটার বন্ধক থেকেই যে টাকা পেলেন, সে টাকা গেল কোথায় জানা গেল না। মনে হচ্ছে তার জুতোওয়ালা বন্ধুর গর্ভেই টাকাটা গিয়েছে। ঠাকুরমার মৃত্যুর পর সেই লোকটা পাশের শহরের হাতে তৈরি জুতোর এক শাসালো কারবার ফাঁদিয়েছে। এখন স্পষ্ট বোঝা যায় পরপর দুটো জীবন ঠাকুরমা যাপন করেছেন, মেয়ে, স্ত্রী আর মা হিসাবে প্রথম জীবন, আর দ্বিতীয় জীবনে তিনি খালি মিসেস বি, কারোর সঙ্গে সম্পর্ক বিরহিত, মোটামুটি সচ্ছল কিন্তু দায় দায়িত্ব নেই। প্রথম জীবনটা কেটেছে দীর্ঘ ষাট বছর, দ্বিতীয়টা মাত্র দু বছর। বাবা জানতে পেরেছিল যে তার জীবনের শেষ ছ মাসে ঠাকুরমার চাল চলন মোটেই স্বাভাবিক ছিল না। যেমন গরমের দিনে রাত তিনটেতে উঠে তিনি সেই ছোট শহরের জনমানুষহীন রাস্তায় ঘুরে বেড়াতেন, আর এরকম কানাঘুষো শোনা যেত যে তাকে সঙ্গ দেবার জন্যে স্থানীয় পাদ্রী তার বাড়ি এলেই তিনি তাকে সিনেমায় যাবার জন্য নেমন্তন্ন করতেন। বাস্তবিক ঠাকুমা ঠিক একলা হয়ে পড়েননি, বরং অনেক মজাদার লোক জমত সেই জুতোর কারখানায়। সেখানে গল্পে গুজবে গুলজার হয়ে থাকত চারদিক। ঠাকুরমার জন্য সবসময় এক বোতল লাল মদ আলাদা থাকত। তা থেকে তিনি ছোট গেলাসে ঢেলে ঢেলে খেতেন, আর চারপাশে তখন শহরের অফিসার বাবুদের কেচ্ছা কাহিনী জমে উঠত। সেই মদের বোতলটা থাকতো অবশ্য তার জন্য রিজার্ভ। মাঝে সাঝে তিনি সাঙ্গপাঙ্গদের কড়া মালও খাওয়াতেন। হঠাৎ মারা গেলেন ঠাকুরমা শরতের অপরাহ্নে, তার শোয়ার ঘরে, কিন্তু শুয়ে নয়, জানালার ধারে খাড়া চেয়ারে বসে। সেদিন সন্ধ্যাবেলা সেই সিটগ্রস্ত মেয়েটাকে তিনি ডেকেছিলেন তার সঙ্গে সিনেমা যাওয়ার জন্যে।
সেদিন সন্ধেবেলা সেই চিটগ্রস্ত মেয়েটাকে তিনি ডেকেছিলেন।
মৃত্যুর সময় সে মেয়েটি তার পাশে ছিল। ঠাকুরমায়ের বয়স তখন চুয়াত্তর।
কবরে যাবার আগেই তার ছেলে মেয়েদের জন্যে ঠাকুরমার একটা ফটো তোলা হয়েছিল, শায়িত অবস্থায় তোলা ছবি। ছবিটায় চোখে পড়ে অজস্র খাঁজ কাটা একখানা ছোট্ট মুখ, চওড়া চাপা ঠোঁট, ছোট কিন্তু ক্ষুদ্রতার সামান্য ছাপ নেই সেই চেহারায়। কৃতদাস জীবনের দীর্ঘ বছরগুলোর তিনি যেমন আস্বাদ গ্রহণ করেছেন, তেমনি মুক্তির স্বল্পকালে শেষ চুমুক দিয়ে তিনি পান করে গেছেন এই জীবনটা। সবাই ভালো থাকুন।